নাসির ভাই, কেন আছো তুমি? এহন তো ভাই গাড়ি ইয়ান বেচিয়েরে সমস্যাত ফরি গেলাম ভাই। গাড়ি ঘোড়া লই কিয়া বাজার যাই ন ফারির, ব্যবসা যাই ন ফারির। তুঁই এক্কান হাজ গরো না, আঁর এক্কান গাড়ি চঅ না।
ও আরে, তোঁয়ার তো গাড়ি লাগদে নি, ও তো গাড়ি লাইলে ইন লই টেনশন গরা ফরিবো নি। ওডা আঁর তো গাড়ি শোরুম আছে, গাড়ি বেচের দে এইল্লা হবর আছে, ফুয়াইন সুয়াইন দে।
কিন্তু ভালা হতা না। আচ্ছা।
গাড়িখান চাই না, তোঁয়ারে জানাইয়ুম।
আচ্ছা, ঠিক আছে।
গাড়িখান চা ফরিবো ভাই।
আচ্ছা, তাহলে এহান মান গরি দাও সবাই, বেশি আচ্ছা, ঠিক আছে, তোঁয়ার হতা না।
হইও গাড়িখান চা ফরিবো ভাই। ঠিক আছে, চাই তোঁয়ারে জানাই। ভাই।
ইয়া নাসির ভাই, ইতারে তো গাড়ি চাইবান হইয়েরে দি ফেড়াইয়ো না। এহন গাড়ি এক্কান বেচের দে এক জাহার মাঝে হবর আছে। কিন্তু ইতে লাস্ট 1 লাখ টিয়া দিয়া ফরিবো। এহন 1 লাখ টিয়া যদি আঁরা ইতার গাড়িগান দি আঁরাল্লা দে অনল্লা কি হনো ধান্দা ন থাইবো। তো ইতারে কি গরা ফরিবো নিজত্তু? 1,20,000 টিয়া হোয়া ফরিবো, 10,000 টিয়া তরে ছাড় দিয়ে, আর 1,10,000 টিয়া হামাকা কি হোয়া ফরিবো, ইতারে হই, ইতাত্তু 10,000 টিয়া আঁরাত্তু বেশি লোয়া ফরিবো। বেশি যিবা লইয়ুম, হেডে অনর 5,000, আঁর 5,000। ইয়া, এইভাবে হইয়েরে ইতার গাড়িয়ান বেচা ফরিবো।
সমস্যা নাই, ইন আঁরে বিশ্বাস গরে বেশি। ইন আঁর ইতারে গিয়া গরা ন ফরিবো, ইতা আঁর উপর গিয়া গরে বিশ্বাস গরে। বিশ্বাস যখন গরে, 1,20,000 নয়, 30,000 টিয়া হইলে তো আঁরে বিশ্বাস গরিবো, মানে এদ্দুর টিয়া গাড়ি লইছে, আমি জান গরিবো। তাহলে ইয়ান ইয়ান সমস্যা নাই, আঁই যেইল্লা হইল্লা।
অনে যেইল্লা হন, এইল্লা হন, আচ্ছা তো। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, এই ভিডিওটার মাধ্যমে একটা জিনিস আপনাদের জানিয়ে দিতে চাই। বর্তমান সময়ে এই ধরনের কর্মকাণ্ড প্রত্যেক দিনই ঘটে থাকে। এই ভিডিওটার মাধ্যমে আমরা জানতে পারবো যে মানুষ, যারা সরল মানুষ, তারা কিভাবে ঠকে যায়। তাই অন্যজনের উপর নির্ভর না হয়ে নিজের কাজ নিজেকে করতে হবে। তখন ক্ষতি হলেও সেটা নিজেকে সান্ত্বনা দিতে পারবেন। যদি অন্যের উপর কাজটা করে যদি আপনি যদি ঠকে যান, তাহলে আপনি মনকে বোঝাতে পারবেন না। সর্বোপরি একটাই কথা বলবো, নিজের কাজ নিজে করুন, অন্যজনের উপর নির্ভর না থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেন। ধন্যবাদ।